আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা হঠাৎ করেই চলে গেলাম ঈদের ছুটিতে। ভাবলাম কিছু দিন আমরা অনেক দিন ঘুরতে যাচ্ছি না, তো আজ একটু ঘুরতে যাইতে চলে গেলাম আমরা বুড়িগঙ্গা নদীর সামনেই সদরঘাটের অবস্থিত এটা বুড়িগঙ্গা রিভার ভিউ। এখানে প্লেসটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল যে আমরা গিয়েছিলাম আমার ভাই, আমি এবং আমার বেবিরা। তো এইখানে যে আমি, আমার ভাই এবং আমার সাথে আমার মেয়ে, একমাত্র মেয়ে, আর আমার ছেলেও ছিল। তো আমরা হঠাৎ করে বললাম চলো আমরা আজ বুড়িগঙ্গা রিভার ভিউতে চলে যাই, ঈদেরও আমেজ চলছে, খুবই ভালো লাগছিল আমাদের। ঈদের ড্রেস পরে টোরে একবার সেজে গুজে চলে গেলাম বুড়িগঙ্গা রিভার ভিউতে। এখানকার ভিউটা যে এত সুন্দর ছিল তা ভাষায় প্রকাশ করার মতো না। এই ফার্স্ট টাইম আমি বুড়িগঙ্গা রিভার ভিউতে আমার যাওয়া হয় সবাইকে নিয়ে। কখন মানে যাবো যাবো বলে যাওয়া হয় না, তো এবার ভেবে নিয়েছিলাম যে ঈদের পর যাব। তো যে কথা সেই কাজ, আমরা এখানে চলে আসলাম। আমার ভাইও, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ওর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নীরব এক্সপ্রেস। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানকার ভিউগুলো ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল আমার, যেহেতু প্রথমবার আসা, ভিউটাও খুবই সুন্দর ছিল। আমরা খুব এনজয় করতেছিলাম, ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। খুবই সুন্দর প্লেসটা, আসলে মনোমুগ্ধকর একটা প্লেস। আমরা ঘুরলাম ফিরলাম। এখানে তো সম্ভবত লিফটে এটা চারতলায়, আপনারা অবশ্যই যাবেন, সবাই ট্রাই করবেন এখানে যাওয়ার জন্য, নাইস প্লেস। তো এই তো হচ্ছে লঞ্চ টার্মিনাল সদরঘাট। তো আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে এরকম দেখবো সদরঘাট লঞ্চ লঞ্চ টার্মিনালটা। আমার বাচ্চারা কখনো দেখেনি, তো সাইম তো দেখে খুব এক্সাইটেড যে আম্মু দেখো লঞ্চ, ও সে কখনোই লঞ্চ দেখেও নাই আর ওঠেও নাই। তো খুবই আমার ছেলে তো খুব এনজয় করতেছে, সে একা একাই পুরো রেস্টুরেন্টটা ঘুরছে, উপরে উঠছে নিচে নামছে। সে উপরে গেলে বলতেছে যে আম্মু খুব উপরে গরম, তো আমি নিচে থাকি তোমরা উপরে ঘুরো, সেই জন্য সে বারবার নিচে নামছে উপরে উঠছে। তো আমরা বসে পড়লাম টেবিলে। আমরা আসার পর পরই খাবার অর্ডার করেছিলাম, তো আমাদের ডাকা হলো যে আপনাদের খাবার রেডি হয়ে গেছে, এসে পড়ছে। তো এই তো আমাদের খাবার এখানে চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। এখানে সাইমন খাওয়া দাওয়া করছে, মোমো আছে সাথে আমার ভাই। তো আরও বেশ কয়েকজন যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি, তাই আমরা শুধু শুধু এই কয়জন চলে গেলাম। তো সবাই আমরা গরমে এতটাই মানে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আমি তো ফার্স্টে ড্রিঙ্কসটা খেলাম, ড্রিঙ্কসটা খাওয়ার পর মনে হলো যে আমার শরীর পুরোটাই আর কি ঠান্ডা হয়ে গেছে। খুবই ভালো লাগছিল ওনাদের প্লেসটা, খাবার যে জোনটা ছিল, বাইরে খাবার বসার টেবিল ছিল। তো এই আমি নিয়ে নিলাম, এটা আমার খুব ফেভারিট একটা ব্লু মন, খুবই মজার। তো এই তো আমরা খাওয়া দাওয়া করছি আর ঠান্ডা ঠান্ডা এসি রুমে বসে সবাই আসলে অনেক খুব এনজয় করেছিলাম। জায়গাটা খুবই ভালো ছিল এবং খাবারগুলোও খুব ভালো ছিল। যেরকম ভেবেছিলাম যে খাবার ভালো হয় কি না, ভালো। তবে ওনাদের এখানে খাবারের সাথে ভ্যাটটাও যুক্ত আছে, পাঁচ পার্সেন্ট ভ্যাট।
তো তারপর সমস্যা হয় নাই, রিজনেবল প্রাইসেই ছিল খাবারগুলা, অতটা আহামরি কোনো দাম ছিল না, মোটামুটি ভালোই ছিল। সাইম ওর খাবারটা পেয়ে খুবই খুশি ছিল, যেহেতু ওর পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই। ও রেস্টুরেন্টে গেলে একমাত্র ফ্রেঞ্চ ফ্রাইটাই খাবে, অন্য আদার্স আর কোনো ডিশ খাবে না। তো ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, সেটাও খুবই মনোযোগ দিয়ে খাচ্ছে। তারপর আমরা আবার একটু উপরে উঠলাম, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু ছবি তুলি। তো এখানে মামা ভাগ্নে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। ছেলে আমার বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই ছোট্ট ছেলে আমার। তো আমার ভাই বলতেছে যে আসো সবাই একটা ছবি তুলি। তো এখানে আমরা বসলাম, বসে ছবি টবি তুললাম, বললাম যে আমাকেও একটু ভিডিও করো, সে আমাকেও ভিডিও করতেছিল। আসলে এদিকের ভিউটা এত সুন্দর ছিল যে লঞ্চ সামনে, আবার এখানে যে পালগুলো ছিল, দেখলে মনে হয়েছে যে আমি টাইটানিক জাহাজে আছি। অবশ্যই আপনারা সবাই যাবেন বসুন্ধরা রিভার ভিউ রেস্টুরেন্টে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই আমার ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ করবেন। যাদের পাশেই মানে যাদের সামনেই আমার ভিডিওটা আসবে, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহ পাই আরও ভালো ভালো ভিডিও করার জন্য। তো এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।